আসসালামু আলাইকুম সবাইকে। ভাইয়া, আমি এসএসসি বোর্ড পরীক্ষাতে বারোশো প্লাস মার্ক পাইতে চাই, আমার করণীয় কি কি? এই একটা কমন কোয়েশ্চেন হাজারো মানুষজনের মনের ভিতরে কিন্তু থাকে, যারা অন্তত এসএসসি পরীক্ষার্থী, এই যে জাস্ট কিছুদিন পরে পরীক্ষা দিবে, যারা এখন থেকে ধরো এসএসসি সাতাশ পড়াশোনা করতেছে, এসএসসির পড়াশোনার যে সিলেবাস সেটাকে, তাদের মনেও এই ধরনের কোয়েশ্চেন থাকে। কারণ এই যে রিসেন্ট যে ইয়ারের মানে রেজাল্টটা পাবলিশ হলো, এই রেজাল্টের ভিতরে যদি দেখো তুমি, তাহলে এই রেজাল্টের কিন্তু একটা মানে এই যে হায়ারার্কিক্যালি যে আপলিফটমেন্ট হচ্ছিল সেখানে কিন্তু একটা ডাউনফল খাইছে, তাই না? যেমন A plus, golden A plus কম, ঠিক সেরকমভাবে পাশের হারও কমছে। That doesn't mean আসলে যে আমাদের শিক্ষার মান কমে গেছে, বেড়ে গেছে, সেটা থেকে সেটাকে আসলে ডিরেক্টলি প্রপোর্শনালি যে আসলে রিলেট করছে এরকম কিন্তু না। যে ঘটনাটা ঘটেছে সেটা হচ্ছে যেই জাজমেন্টটা ছিল সেই জাজমেন্টটাকে প্রপার করা হয়েছে, কোনো প্রকার গ্রেস অথবা কোনো প্রকার হচ্ছে সহানুভূতি, দয়া এগুলো দেখানো হয়নি। যে এ প্লাস পাইছে, যে গোল্ডেন পাইছে, সে তার নিজের যোগ্যতা পাইতে পাইছে, যে বত্রিশ পাইছে তেত্রিশ পায় নাই সেও তার যোগ্যতাতে পাইছে, যে উনআশি পাইছে সে উনআশি পাইছে, তাকে আশি করা হয়নি। যার যতটুকু ওর ছিল সে ততটুকু আসলে গেইন করছে। বাট স্টিল এর ভিতরেও কি বারোশো প্লাস মার্কধারী মানুষজন নাই? আছে। এই মার্কধারী মানে এরকম মার্ক পাওয়ার আশা করা, এইম রাখা, স্বপ্ন দেখা কি ভুল? মোটেও না। তাহলে এখানে কি করতে হবে? চলে আসো, আমি তোমাকে আজকে এক্সাক্ট পাঁচটা এখানে একেবারে মানে ডিটেইল কাজের কথা দেখিয়ে দিব, যেটা তুমি তোমার রেগুলার পড়াশোনার মধ্যে ইমপ্লিমেন্ট করতে পারবা। এবং এই পাঁচটা কাজ যদি তুমি আসলে ইমপ্লিমেন্ট করতে পারো, তারপরে তুমি সায়েন্সের সাবজেক্ট এবং নন সায়েন্সের সাবজেক্টগুলো, মানে বিজ্ঞানের বিষয় এবং যে আমাদের যেগুলো গ্রুপ সাবজেক্টের বাইরের সাবজেক্ট, সেগুলোতে যদি এই কিছু মানে নিয়মগুলো মেনে চলতে পারো, বিলিভ মি, তুমি বারোশো মার্ক প্লাস ইনশাল্লাহ পেতে পারবা, ইনশাল্লাহ পেতে পারবা। প্লাস যারা এসএসসি ছাব্বিশ তাদের তো আবার শর্ট সিলেবাস, সো তাদের জন্য আসলে আরও বেশি উপকারের হবে বিষয়টা, কারণ তাদের হচ্ছে কন্টেন্ট যেহেতু কম, তাই তাদের পড়ার ফ্রিকোয়েন্সিটা একটু বাড়ালে সে দ্রুত জিনিসটাকে কভার করতে পারবে। অ্যাজ ওয়েল এসএসসি সাতাশও তাদের জন্য অবভিয়াসলি অবভিয়াসলি অনেক বেশি উপকারের হবে জিনিসটা। চলো আমি যদি তোমাকে একটু ডিটেলসে বুঝাই তাহলে আমি কি বলবো। প্রথমে ফার্স্ট অফ অল, তুমি যখন বারোশো প্লাস মার্ক পাইতে চাইতেছো, তার মানে প্রত্যেকটা যে একশো সাবজেক্ট আছে সেখানে তোমাকে ninety five plus minimum target করতে হবে। এখন গ্রুপ সাবজেক্ট যেটা, যে তুমি যদি একটু সিম্পলি মানে ব্রেক ডাউন করে লক্ষ্য করো, গ্রুপ সাবজেক্ট যেটা, সেখানে তোমার বাই ডিফল্ট পঁচিশ মার্ক হচ্ছে কি আছে বলো তো, প্র্যাকটিক্যালে পঁচিশ মার্ক আছে, যেটাতে তুমি যদি আসলে মানে স্কুল থেকে তোমাকে যেই নির্দেশনাগুলো দেওয়া আছে, প্র্যাকটিক্যাল নিজে লেখা, ছবিটা ঠিক মতন করে আঁকা, সবগুলা প্র্যাকটিক্যাল লেখা, কোনো প্রকার এখানে হচ্ছে যে ভণ্ডামি বা হচ্ছে যে কোনো প্রকার ছলচাতুরির আশ্রয় না নেওয়া, যদি এরকমভাবে কমপ্লিট করো, বিলিভ মি তুমি এখান থেকে ইজিলি তেইশ থেকে তেইশ থেকে পঁচিশের মধ্যে একটা মার্ক পাবা, ম্যাক্সিমামই চব্বিশ পঁচিশ পায়। ওকে, এখন তারপরে তোমাকে যে কাজটা করা লাগবে, যে তুমি চিন্তা করো তোমার এসকিউ আছে, সিকিউ আছে আর এমসিকিউ আছে, এই তিনটা না, তো তোমাকে সিকিউ এর মধ্যে যে চল্লিশ মার্ক আছে তার ভিতরে গ্রুপ সাবজেক্টের কথা বলতেছি কিন্তু, সেখানে তোমার মিনিমাম টার্গেট থাকা লাগবে যে এইখানে আমি মাত্র দুই মার্ক ইন মানে আমার কি করব ইনভেস্ট, মানে হচ্ছে যে আসলে ওয়েস্ট করবো, হাইয়েস্ট দুই মার্ক, এর বেশি না, মানে থার্টি এইট চল্লিশের মধ্যে। এসকিউ এর ভিতরে আমি টেন আউট অফ টেন নিয়ে আসবো, কোনো মার্ক আমার এখানে যেন না যায়। ঠিক একই রকমভাবে এমসিকিউ এর ভিতরে আমার টার্গেট থাকা লাগবে চব্বিশের ভিতরে, মানে সরি পঁচিশের মধ্যে ইজিলি আমার চব্বিশ থেকে তেইশ থেকে চব্বিশটা। এই ডেট রেঞ্জে যদি তুমি চিন্তা করতে পারো ভাইয়া, তাহলে অবভিয়াসলি অবভিয়াসলি তোমার ইজিলি দেখা যাচ্ছে যে নাইনটি ফাইভ প্লাস মার্ক কাছাকাছি চলে যাচ্ছে। এই রেঞ্জটা তোমার সায়েন্সের গ্রুপ সাবজেক্টগুলোতে চিন্তা করতে হবে। এই রিলেটেড জায়গা যদি দেখো তাহলে সব থেকে ইম্প্যাক্টফুল জায়গাগুলো কি হচ্ছে, যেখানে তোমার শ্রম ইনভেস্ট করতে হবে, M C Q obviously, S Q obviously, C Q obviously. এই জিনিসগুলাতে সর্বাধিক উত্তর করার জন্য অবশ্যই তোমার ওই চ্যাপ্টার, যে চ্যাপ্টার থেকে কোশ্চেনটা আসছে সেটার বেসিক এবং কনসেপ্ট থাকা মাস্ট। এটা ফরজ, ফরজে আইন, এটা থাকাই লাগবে। কেউ যদি one shot, two shot, three shot ইত্যাদি ইত্যাদি করে আলটিমেটলি রিভিশন করা বাদ দিয়ে যদি আসলে একাডেমিক পড়ায় ওই শর্টগুলো দিয়ে করো, তোমার ওটাতে আসলে কনসেপ্ট প্লাস বেসিক নাই। তুমি হায়েস্ট দু চারটা উত্তর করতে পারো, টেনে টুনে এ প্লাস পাবা। এ প্লাস, আমি এ প্লাস পর্যন্ত কিন্তু চলে গেছি, টেনে টুনে এ প্লাস পাবা। কারণ তোমার এ প্লাস তো আসলে একটা সাবজেক্টে মিস গেলেও সমস্যা নাই, ফোর সাবজেক্টে পেয়ে গেলেই তুমি হচ্ছে যে দুইটা বা তিনটা সাবজেক্টে টানতে পারবা, এগুলো তো জানোই মেকানিজম, তাই না? হ্যাঁ, তো তোমার কনসেপ্ট প্লাস বেসিক না থাকলে কখনোই তুমি নাইনটি ফাইভ প্লাস মার্কের আসলে আশা করতে পারো না। তাই ফার্স্ট এবং মোস্ট ইম্পর্টেন্ট বা প্রায়োরিটির যে জায়গাটা সেটা হচ্ছে আমরা কনসেপ্ট এবং বেসিকের দিকে দিব। কনসেপ্ট বেসিক, কনসেপ্ট বেসিক, এটা যেন আমার ঠিক থাকে। এবং একাডেমিক লাইফের যখন পড়াশোনা, একাডেমিক যখন পড়াশোনা করতেছো, যেটা এখন এসএসসি ছাব্বিশও করতেছে, এসএসসি সাতাশও করতেছে, তার কনসেপ্ট আর বেসিক বিল্ডিং এর টাইম হচ্ছে এইটাই, এইটাই তার হাই টাইম। এর পরবর্তী যে টাইমগুলো সেগুলো রিভিশন, তখন তুমি ওয়ান শট করো, লাস্ট শট করো, আরো অনেক শর্ট করো, যেটাই করবা তখন করো। ওকে, এরপরে চলে আসো কোশ্চিন অনুশীলন। দেখো একটা কনসেপ্ট প্লাস বেসিক তোমার আছে, বাট ওইখান থেকে প্রশ্ন কিরকম ভাবে হয়, কোন টপিকটা থেকে হয় এবং প্রশ্ন আসলে কি জানতে চায়, এক্স্যাক্টলি প্রশ্ন কিরকম ভাবে হয়, এটা যদি আমরা না জানি কিরকম হয়, এটা যদি আমরা না জানি তাহলে ultimately in vain, ultimately in vain. এবং তুমি যদি আসলে উত্তর লেখার টেকনিক না জানো, বিশেষ করে নন সায়েন্সের সাবজেক্টগুলোর ভিতরে এটা খুবই ইম্পর্টেন্ট। এমসিকিউ তো আমার ডিরেক্ট একটা উত্তর করলেই হয়ে গেল যদি সেটা তুমি যদি জানো তাহলে, বাট সিকিউ এর ক্ষেত্রে দশের মধ্যে দশ যদি তুমি না পাও, ধরো তুমি প্রত্যেকটাতেই যদি একটা করে, মানে মিনিমাম যদি টার্গেটে রাখো, ধরো যে প্রত্যেকটাতে তুমি এক মার্ক করে কাটা যাচ্ছ, তোমার এক মার্ক করে কাটা গেলেও তো তোমার হচ্ছে যে ওখানে ষাট মার্কের ভিতরে চুয়ান্ন চলে আসবে, তাহলে কি ছয় তো এখানেই চলে গেল, লাভ আছে কোনো? লাভ তো হচ্ছে না আমার, বুঝতেছো আমার কথা? বা হচ্ছে যে পঞ্চাশের ভিতরে আসলে পঁয়তাল্লিশ চলে আসলো, পাঁচ তো কেটেই গেল, তারপরে এমসিকিউ একটা দুইটা ভুল গেলে তো আরো কমে গেল। তাহলে আমাকে কিন্তু অবভিয়াসলি টার্গেটে রাখতে হবে যেন আমি পাঁচটা সিকিউ এর ভিতরে, বুঝো পাঁচটা সিকিউ এর ভিতরে মিনিমাম যেন আমি মানে তিনটা থেকে উপরে, চারটা, তিনটা বা চারটা অথবা পাঁচটার ভিতরে কি পাই, দশে দশ পাই। তাহলে ওই দশে দশ পেতে গেলে সিকিউ এক্স্যাক্টলি কিরকম ভাবে লিখতে হয় সেটাও কিন্তু তোমাকে জানতে হবে। সো সেই জিনিসগুলো কিন্তু আমরা আমাদের অনস্টপ একাডেমিক প্রোগ্রামে যে আমাদের নন সায়েন্সের সাবজেক্টগুলো আছে, সেখানে যে সলভিং ক্লাসগুলো আছে, একাডেমিক ক্লাসগুলো আছে, ওখানে কিন্তু সিকিউ কীভাবে লিখতে হয় এই জিনিসগুলো ভাইয়ারা সুন্দর মতন ভাবে তোমাকে বুঝিয়ে দিচ্ছেন, ঠিক আছে? এছাড়াও আমরাও তো বুঝাবো, প্লাস আমাদের এই রিলেটেড বেশ ভিডিও তোমার ইউটিউব চ্যানেলের মধ্যেই পাবা যে এক্স্যাক্টলি সিকিউ আমার কি চাচ্ছে, কীরকমভাবে লিখতে হবে, খ কেমনে, অনুধাবন কেমনে, প্রয়োগ কেমনে, উচ্চতর দক্ষতা কেমনে, কেমনে কি লেখা লাগে। ওকে, তো প্রশ্ন কিরকম হয় এটার স্বচ্ছ ধারণা পাবা তুমি কোয়েশ্চেন অনুশীলনে। তুমি সায়েন্সের সাবজেক্ট করো, নন সায়েন্সের সাবজেক্ট করো, সায়েন্সের সাবজেক্টে ম্যাথ প্র্যাকটিস বা কোয়েশ্চেন অনুশীলন বা প্রশ্ন ব্যাংক বা টেস্ট পেপার সলভিং করা, এটা তো খুবই জরুরি, এটা তো আছেই, সেটা আমি যাবো গ্রুপ সাবজেক্টে ওয়াইজ যখন আমরা প্রিপারেশন নিব সেখানেও যাবো। আচ্ছা, এরপরে চলে আসে এমসিকিউটাকে আলাদাভাবে প্র্যাকটিস। দেখো আমি এমসিকিউ এর ওখানে খুবই মার্ক ডিফারেন্সটা খুবই কম রাখতেছি, হাইয়েস্ট এক থেকে দুই, এর বেশি না, একটা হলেই স্ট্যান্ডার্ড, বা একটা না হলে তো আরও খুবই ভালো, তাই না? পঁচিশের মধ্যে পঁচিশ, এবং এটা কি খুব অসম্ভব কিছু? আমি বলি আমি হায়ার ম্যাথ, ম্যাথ, কেমিস্ট্রি পঁচিশে পঁচিশ করে পাইছিলাম, হ্যাঁ ম্যাথে তো হচ্ছে তিরিশ, তিরিশে তিরিশ, পঁচিশে পঁচিশ আর পঁচিশে পঁচিশ, এমনি ম্যাথের জেনারেল ম্যাথের মধ্যে আমার নাম্বার ছিল হচ্ছে নিরানব্বই, হায়ার ম্যাথের মধ্যে নাম্বার ছিল হচ্ছে ছিয়ানব্বই। এই যে এরকম ভাবে যে আগাইছে, এটা কিভাবে আগাইছে ভাই? ওই দেখো যে আমার এই সিকিউ এর ভিতরে একটু খারাপ হয়েছিল নিশ্চয়ই, ওই জন্য হচ্ছে ওখানে একটু পিছাইছে, বাট স্টিল দেখো নাইনটি ফাইভ প্লাস, বুঝছো? এটা গর্ব করার কিচ্ছু না, বাট আমি স্টিল পাইছিলাম। আমি যে পাইছিলাম, কিরকম ভাবে পড়াশোনা করছিলাম বা কি কাজগুলো করছিলাম ওটাই তোমার কাছে শেয়ার করতেছি। আমি একটা প্রমাণ এখানে উপস্থিত আছি, আমি আমার কাজগুলোর কথা বলে দিচ্ছি এবং আমি সত্য কথা বলতেছি। তার মানে তুমি যদি এটা বিশ্বাস করে তুমি তোমার কাজের ভিতরে এটা করতে পারো, বিলিভ মি তুমিও পারবা, ইনশাল্লাহ পারবা। ওকে, সো এরপরে আসো যেটার কথা বললাম, এমসিকিউ আলাদা করে প্র্যাকটিস। এই যে আমার কাছে টেস্ট পেপার আছে, all in one master book আছে, সাজেশন আছে, যেটাই থাকুক না কেন, এখানে এমসিকিউ গুলো যে আলাদা দেওয়া আছে না, বিশ্বাস করো তোমার একটা চ্যাপ্টারের কখনোই কনসেপ্ট, বেসিক, এম মানে প্রশ্ন সমাধান সবকিছু করলা, এমসিকিউ তুমি হচ্ছে যে রেখে দিলা, মে মানে মে ব্যাঠা হুই হা ভগবানকে ভরসে, এরকম ভাবে রেখে দিলা ওই পুলিশ সরকারের মতন, তাহলে হবে না। এমসিকিউ তোমাকে অবভিয়াসলি আলাদা রকম ভাবে প্র্যাকটিস করতে হবে, ঠিক আছে? এমসিকিউ গুলাকে সময়ের মধ্যে পারতে হবে, সময় ধরে পারতে হবে, দুইটাই যেন খুব গুরুত্বপূর্ণ। টাইম ম্যানেজমেন্ট এমসিকিউ অনেক বেশি ইম্পর্টেন্ট, ঠিক আছে? ধরো ম্যাথমেটিক্যাল যে জিনিসপাতি, obviously physics, general math, higher math, এগুলোতে তো থাকেই ম্যাথমেটিক্যাল জিনিসপাতি, থাকে না? তো এই যে ম্যাথমেটিক্যাল যে এত সকল জিনিসপাতি আছে সেগুলো উত্তর করবা কেমনে যদি তুমি টাইম ম্যানেজ করতে না পারো? তাই অবশ্যই তোমার মানে মাথার মধ্যেই টার্গেটটা নিতে হবে যে আমি এমসিকিউটা আমি যেন সার্টেন টাইপের সার্টেন টাইমের মধ্যে একেবারে সঠিক করতে পারি, সেটার জন্য আমাকে ওই এমসিকিউটা, ওই চ্যাপ্টারের এমসিকিউগুলো খুবই বেশি প্র্যাকটিস করতে হবে। এবং বিজ্ঞানের এমসিকিউগুলো আমি বলবো পার চ্যাপ্টার থেকে যখন তুমি একাডেমিক পড়া পড়তেছো, যখন একাডেমিক পড়া পড়তেছো তখন মিনিমাম একশোটা করে এমসিকিউ হচ্ছে সলভ করবা, মিনিমাম একশোটা করে এমসিকিউ সলভ করবা। তুমি দেখবা তোমার এমসিকিউ সলভিং এ এমনি এফিসিয়েন্সি চলে আসছে। মিনিমাম প্রত্যেকটা সাব মানে চ্যাপ্টার থেকে যদি একশো করে এমসিকিউ সলভ করো, ধরো একটা কেমিস্ট্রি আসেই তোমার হচ্ছে সাতটা চ্যাপ্টার, এর ভিতরে সাতশো এমসিকিউ তুমি অলরেডি সলভ করে ফেলছো, সাতশোর মধ্যে পঁচিশটা এমসিকিউ আসতে হবে, তুই পঁচিশটাই কমন পাবি ভাই, বিশ্বাস কর, ইনশাল্লাহ ইনশাল্লাহ পঁচিশটাই কমন পাবি। আচ্ছা, এরপরে চলে আসো কনসিস্টেন্সি। এই একটা জিনিস খুব গুরুত্বপূর্ণ, কেন বলি? ধরো রোজার ছুটি একটা পাইলা, তোমার খবর নাই, তোমার হচ্ছে যে স্কুল ছুটি, ক্লাস ছুটি, তোমার হচ্ছে যে প্রাইভেট বা টিউশন ছুটি আছে, তোমারও ছুটি হয়ে গেছে, তাহলে তোমার হইল না, তোমারও ছুটি হয়ে গেছে। তার এই ছুটি বা এরকম হচ্ছে গ্যাপ বা এরকম ধরো হচ্ছে হেলে দুলে কাজ করলে তুমি টেনে টুনে এ প্লাস পাবা। আমি আবারও বলতেছি, তুমি টেনে টুনে এ প্লাস পাবা, টেনে টুনে টেনে টুনে বানান লিখলাম, বুঝছো? টেনে টুনে কি আসবে? এ প্লাস হাইয়েস্ট। বাট আমাদের টার্গেট কি? বারোশো প্লাস মার্ক উঠানোর জন্য আমাদের মিনিমাম টার্গেট হচ্ছে যে আমাকে প্রত্যেকটা সাবজেক্টে নাইনটি ফাইভ প্লাস মার্ক উঠাতে হবে, মানে একেবারে পঁচানব্বই পার্সেন্টেজের যে মার্কটা সেটার কথা বলতেছি। তাই কনসিস্টেন্সিটা ধরে রাখতে হবে। এই যে আমি তোমাকে এই যে ধরো এই যে তিনটার কথা বললাম, এই তিনটা কাজই তুমি করো, কিন্তু কখন করো? এক্সামের আগ দিয়ে করো, খালি এক্সামের আগ আগ দিয়ে করো, তাহলে তুমি কি পাবা? টেনে টুনে এ প্লাস বা হাইয়েস্ট পঁচাশি পাবা, নব্বই পাবা।
পঁচানব্বই ঘরে ঠেকতে পারবা না, বিলিভ মি, পারবা না। সো আশি বা নব্বই পেয়েই যদি আসলে তুমি সন্তুষ্ট হও, তাহলে আজকের এই ভিডিও দেখে তুমি খুব বেশি লাভবান পাবা না ভাইয়া, লাভ পাবা না, উপকার পাবা না। আমি আজকে কথাই বলবো হচ্ছে বেশি পড়ার। আমি প্রত্যেক সময় হচ্ছে দেখা যায় তোমাদের সামনে উপস্থিত হই কথাবার্তা নিয়ে যে দেখো এই অল্পটুকু পড়লেই মিনিমাম এফোর্টে তুমি এতগুলো আউটপুট পাবা, এক্স্যাক্টলি পাবা। বাট আজকে আমি তোমাকে বলবোই হচ্ছে যে দেখো এই আউটপুটগুলো নেওয়ার জন্য তোমাকে এই ম্যাক্সিমাইজ মানে এফোর্ট দিতে হবে। ওই ম্যাক্সিমাইজ এফোর্টের কথা বলতেছি কনসিস্টেন্সি। তোমার যেই ছুটি থাকুক, তোমার মন খারাপ থাকুক, তোমার শরীর অসুস্থ থাকুক, মানে অসুস্থ বলতে একেবারে সিভিয়ার লেভেলে কিছু না হয়ে গেলে, যেটাই থাকুক না কেন, পড়াশোনাটাকে রীতিমতন ঔষধের মতন করে চিন্তা করে তোমাকে চালিয়ে যেতে হবে। By hook or by crook, যাই থাকুক, যেখানে যাই হয়ে যাক, একেবারে কিয়ামত না হয়ে গেলে, তোমার যদি একেবারে খুবই মানে খুবই খুবই ওই যে কোনো রিলেটিভ মারা গেছে, কোনো একেবারে খুব নিকটাত্মীয় কেউ এরকম মানে দুঃখ দুর্দশায় আছে, বা এরকম বড় একেবারে ট্র্যাজেডি হয়ে গেছে, এমন না হয়ে গেলে পড়াশোনাটাকে কখনো বাদ দিও না। এই একমাত্র জিনিসটাই হচ্ছে তোমার, এই একমাত্র জিনিসটা তোমার, বুঝছো, তোমার, তাছাড়া আর কিচ্ছু তোমার না। যে শার্ট পরে আছো, যে প্যান্ট পরে আছো, যে ফোন ব্যবহার করছো, যে ডিভাইস ব্যবহার করছো, যে ঘরে আছো, যে বাড়িতে আছো, যে হচ্ছে যে টেবিলে বসে আছো, যে চেয়ারে বসে আছো, স্যান্ডেল পরতেছো, what ever it is, এটা তোমার গার্জেনের দেওয়া, এটা তোমার গার্জেনের দেওয়া। ওই তোমার গার্জেন তোমাকে সব কিছু দিয়ে ইনভেস্ট করে রীতিমতন চাচ্ছেন শুধুমাত্র তুমি তোমাকে তাদের পড়াশোনাটা দাও, তাদেরকে ওই তার যে এক্সপেকটেশন আছে সেটাকে ফিল করো, ফিল আপ করো, নাথিং এলস। এবং ওই এক্সপেকটেশন ফিল আপ করলে তাদের হচ্ছে যে একশো গুণ লাভ নাই, বাট তোর ঠিকই এক হাজার গুণ লাভ আছে, বুঝা গেছে? তো সেটার জন্যই বলবো যে কনসিস্টেন্সিটা ধরে রেখে পড়ো। কিসের ছুটি, কিসের কি প্রয়োজন, কেন দরকার ছুটিটা, ওয়াই? তার থেকে তুমি যদি ওই সময়ে পড়াশোনা করো, যারা ওই সময় পড়াশোনা করতেছে না তাদের থেকে তুমি আগায় থাকবা, ইজিলি আগায় থাকবা। নাইনটি ফাইভ পার্সেন্ট মার্কটা নিয়েই চলে আসতে পারবা কিনা একেবারে শতভাগ আমি শিওর হতে পারছি না, বাট ইজিলি আগায় থাকবা। আগায় থাকবা না? অবশ্যই থাকবা, সেটাও তো একটা উপকার, সেটাও তো একটা লাভ, লাভ না? ওকে, এরপরে আসো সব বিষয়কে গুরুত্ব দেওয়া। এটা আবার আরেকটা ইম্পর্টেন্স জিনিস, কারণ আমার ক্ষেত্রে যেমন হইতো, আমি সায়েন্সের সাবজেক্টগুলোতে খুবই ইফোর্ট দিতাম, মোটামুটি সবগুলোতেই ভালো ইফোর্ট দিতাম, বাট এই যে ধরো বায়োলজি, এটাতে আমি ইফোর্ট দিলেও আমার এই আমাকে আসলে ব্যাক দিত না ইফোর্টগুলো। এই বায়োলজি একটা, তো এটাতে আমি পরবর্তীতে কি করলাম, আমি বায়োলজির হচ্ছে যে একটা মাইক্রো কোর্স নিলাম, বুঝছো? আমি বায়োলজির একটা মাইক্রো কোর্স নিলাম। এই বায়োলজির মাইক্রো কোর্সে ওখানে যে ভাইয়া আমাদেরকে পড়াইতেন, মাইক্রো কোর্সের মানে হচ্ছে শুধুমাত্র বায়োলজি সাবজেক্টগুলোর ক্লাস ছিল। উনি হচ্ছে যে দুইটা জিনিস মেনটেন করতেন খুব ভালো মতন, বইয়ের মধ্যে দাগায়া দাগায়া বলতেন, নেমোনিক্স দিতেন। নেমোনিক্স মানে হচ্ছে ভাই ছন্দ, হ্যাঁ, যে ছন্দ দিতেন আমাদেরকে, যে ছন্দ দিয়ে মনে রাখবা, এখানকার এই ইনফরমেশনটা এটার সাথে রিলেট করে মনে থাকবা। খুবই উপকার হয়েছিল আমার, খুবই কাজে দিয়েছিল আমার, আমি একেবারে সেভিয়ার ছিল আমার। এবং আমি সেজন্য আমাদের যে অনস্টপ একাডেমিক প্রোগ্রামের যে বায়োলজিটা, বায়োলজি ক্লাসগুলোকে টিচারদের একেবারে by hook R by crook খুবই স্ট্রিক্টলি একেবারে ই দেওয়া থাকে যে প্রত্যেকটা ইনফরমেশন মানে নির্দেশনা দেওয়া থাকে, প্রত্যেকটা ইনফরমেশন মনে রাখার জন্য আপনি ফিগারেটিভ হবেন, মানে শৈল্পিকভাবে একেবারে চিত্র অঙ্কন করার জিনিসগুলো সহজে কিভাবে চিত্র অঙ্কন করা যায় সেটা দেখিয়ে দিবেন, কারণ চিত্র বায়োলজিতে অনেক বড় ইম্পর্টেন্স রাখে। অ্যাজ ওয়েল অ্যাজ নেমোনিক্স দেখাবেন, রিলেট করে সবসময় পড়াবেন যে কিরকম ভাবে হচ্ছে এটা সে মনে রাখতে পারে, সবসময় বায়োলজি শব্দের মানে বুঝিয়ে বুঝিয়ে পড়াবেন, এগুলা দেওয়া থাকে। এবং বইয়ের কোন লাইনটা গুরুত্বপূর্ণ বায়োলজিতে এটা দেখিয়ে দিবেন। এই জিনিসগুলো আমাদের অনস্টপ একাডেমিক প্রোগ্রামে ফলো করা হয়। যারা অলরেডি ক্লাস করতেছে তারা অবশ্যই এই জিনিসটা বুঝতেছে, যারা করে নাই তারা ডেমো ক্লাস দেখতে পারো, আমাদের ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, সেখানে অবভিয়াসলি অবভিয়াসলি যুক্ত হতে পারো। আশা করি তুমি উপকার হবা।
উপকৃত হবা। তো এই যে সব বিষয়ে সমান গুরুত্ব দাও। বায়োলজিটাকে যদি আমি সেদিন ছেড়ে দিতাম ভাই, তাহলে বায়োলজিতে আমি চুরানব্বই মার্ক পাইতাম না। দেখ আমি কিন্তু বায়োলজিতে কিন্তু মানে নাইনটি ফাইভ পার্সেন্ট মার্ক পাই নাই। সমস্যা কি, বায়োলজিতে যে আমি চুরানব্বই পাইলাম মানে আমার পঁচানব্বই এক খান্তি, আমি তো ম্যাথে নিরানব্বই পাই বসে আছি, তো ওখানে তো আমার এক মানে তিন চার আমার বেশি বাড়তি আছে, তার মানে গড়ে তো আমার বায়োলজিতে পঁচানব্বই প্লাস আসতেছেই, আসতেছে না। এরকম ভাবেও কিন্তু তোমাকে হিসাব মিলাতে হবে, সমীকরণ মিলাতে হবে। যেমন ধরো হচ্ছে বিডিজিএস, এই বিডিজিএসটা আমার নন সায়েন্সের ক্ষেত্রে একটা আতঙ্কের নাম ছিল ভাই। এই যে সমাজ পারতাম না ভালো, বুঝতাম না, আমি এটারও মাইক্রো কোর্স নিলাম। ওইখানে ওই ভাই যে কাজটা করতেন, যে পুরো ঘটনাটা, ওই ঘটনাটা ভিজুয়ালাইজ করে দেওয়ার চেষ্টা করতেন, যে দেখ ওই যে অমুক সময় এই হচ্ছে ষড়যন্ত্রটা করলো, ভেতরে এই প্ল্যান বানাইলো, তারপরে যে এটা হচ্ছে যে হামলা করলো, আতঙ্ক করলো, এগুলা দেখার মাধ্যমে, জানার মাধ্যমে আমার জন্য উপকৃত হলো। একেবারে হচ্ছে যে থ্রি ডি জিনিসপাতি দেখিয়ে দেখিয়ে আমাকে হচ্ছে যে ওই যে মানে দ্রাঘিমাংশ, অক্ষরেখাংশ, হ্যান ত্যান এগুলা বুঝিয়ে দিল, এগুলাতে আমার উপকার হলো। সংস্কৃতি রিলেটেড জিনিসপাতি ডকুমেন্টারি দেখাইলো, ডকুমেন্টারি দেখতে বললো যে ডকুমেন্টারিগুলো দেখ তুই ইজিলি বুঝতে পারবি, তোর তো মুভি দেখে পছন্দ হয়, মুভি দেখতে ভালো লাগে, তো তুই মুভি না দেখে ওই ডকুমেন্টারিটা দেখ, বাংলায় ডকুমেন্টারিতে স্পষ্টভাবে বুঝিয়ে দিচ্ছে যে বৈশাখী উৎসবটা কেন, কোথায় হচ্ছে, কেন হচ্ছে, কি তার মানে নৈপথ্যে ছিল, সবকিছু উত্তর করতে পারতেছি তখন আমি দেখি সর্বোচ্চ। এক্স্যাক্টলি, মানে আমরা পারি সবাই সবকিছুই, জাস্ট প্রপার পয়েন্টে হিট করতে হয়। ওই পয়েন্টে হিট করতে পারলে দেখবা যে তুমি তোমার মেধার সর্বোচ্চ পর্যায়ে পৌঁছাতে পারতেছো। বুঝা গেছে? So always crave for that, সবসময় এটার জন্য ক্রেভিংসে থাকো। এবার আসো, আমি তো তোমাকে এই পাঁচটা একেবারে বেসিক কনসেপ্টের কথা বললাম যেটা সকল সাবজেক্টের জন্য অ্যাপ্লাই করবা। এবার একটু আমি গ্রুপ ভিত্তিক সাবজেক্টের কথা বলে দিই। ধরো যেটা আমাদের সায়েন্সের মানে বিজ্ঞানের যে বিষয়গুলা, সেটাকে নিয়ে যদি চিন্তা করো, প্রথমে বিজ্ঞান বিষয়ের বিষয়গুলো নিয়ে চিন্তা করতে গেলে তোমাকে প্রথমে আমি বলবো ভাইয়া বেসিক, বেসিক প্লাস কনসেপ্ট, এটা তো ছিলই ওখানে, বুঝছো? মানে একেবারে ভেতরে এক্স্যাক্টলি সেখানে কি বলতেছে, মানে এমনভাবে জিনিসটাকে পড়ো, এমনভাবে জিনিসটাকে বুঝো যেন সেম জিনিসটা তুমি অন্য কাউকে একেবারে খুব ভালো মতন বুঝাইতে পারো। যতক্ষণ না তুমি অন্য কাউকে ভালো মতন বুঝাতে পারবা ততক্ষণ তুমি আসলে সেটার বেসিকটা সম্পূর্ণভাবে ক্লিয়ার না, এটা মাথায় রেখো, ঠিক আছে? আচ্ছা, এরপরে চলে আসো ম্যাথ প্র্যাকটিস। প্রচুর পরিমাণে এখানে ম্যাথ প্র্যাকটিস করতে হবে, প্রচুর পরিমাণে ম্যাথ প্র্যাকটিস করতে হবে। ম্যাথ প্র্যাকটিস করবা, কারণ বিজ্ঞান বিভাগের বায়োলজি ছাড়া প্রত্যেকটার ভিতরে ম্যাথ ঢোকা আছে। জেনারেল ম্যাথকেও আমি যদি ধরে নিই, general math, higher math, physics, chemistry সবগুলাতেই। এখানে এখানে test paper solving, test paper solving মানে তোমাকে পড়তে হবে, টেস্ট পেপার পড়ো, টেস্ট পেপার সলভ করো। টেস্ট পেপারের ভিতরে ক খ গ ঘ চারটা যে কোশ্চেনগুলো দেওয়া আছে, বোর্ড কোশ্চেন দেওয়া, স্কুলের কোশ্চেনগুলো দেওয়া, মানে ফেমাস ফেমাস যে বিখ্যাত বিখ্যাত স্কুলগুলো আছে সেগুলোর কোশ্চেন দেওয়া, ওগুলা টিচারই তো তোমাকে কোশ্চেন করেন। তাহলে যদি তুমি আসলে ধরতে পারো, কিছুটা প্রি ডিটারমাইন করতে পারো যে আসলে এখান থেকে কোশ্চেনটা কিরকম ভাবে হয়, তো তুমি তো পরীক্ষার অনেকাংশ আগায় গেলা, বুঝতেছো? ওকে, এরপরে এমসিকিউ প্র্যাকটিস, ওই যে বললাম আলাদাভাবে এমসিকিউ প্র্যাকটিস, কারণ সময়ের মধ্যে আমাকে এমসিকিউ পারা লাগবে এবং প্রচুর পরিমাণে এক্সাম অ্যাটেন্ড করতে হবে। আমাদের যে অনস্টপ একাডেমিক প্রোগ্রাম, এখানে তোমাকে বোর্ড স্ট্যান্ডার্ড এক্সাম দেওয়া আছে প্রত্যেকটা subject wise, chapter wise, topic wise. এখন এক্সাম দিয়ে দেওয়া থাকলে তুই এক্সাম নিজেই হচ্ছে যে কোনো সময় রাত দুইটা এক্সাম দেওয়ার মনে হয়েছে দে, বারোটা এক্সাম দেওয়ার মনে হয়েছে দে, ছয়টা, সাড়ে ছয়টা, সাতটা, আটটা, ইচ্ছা তুমি এক্সাম দাও। এক্সাম অ্যাটেন্ড করলেই দেখবা যে তুমি তোমার এক্সাম দেওয়ার যে আসলে একটা ভয়, এটাকে কাটায় উঠতে পারছো। এক্সাম হলে যে একটা টেনশন কাজ করে, এটাকে কাটায় উঠতে পারছো। ওকে, এবার যদি আমি বলি নন সায়েন্সের সাবজেক্টগুলোর জন্য আমাদের কি ধরনের প্রস্তুতি নেওয়া লাগবে, নন সায়েন্সের সাবজেক্টগুলোর ক্ষেত্রে আমি বলবো যে তুমি কনসেপচুয়াল একাডেমিক যে ক্লাসগুলো এগুলোকে কমপ্লিট করো। ওই যে আমি তোমাকে বললাম আমার জন্য যে বিডিজিএস এর প্রবলেম ছিল, সো বিডিজিএস এ আমাকে করে ভিজুয়ালাইজ ভিজুয়ালাইজ করে ঘটনাগুলো দেখালো, থ্রি ডি মডেল আমাকে মানে মানচিত্রের উপরে বিশ্বের মানচিত্রের উপরে দ্রাঘিমাংশ, অক্ষরাংশ, অক্ষরেখা, ডিগ্রি, মিনিটের হিসাবগুলো বুঝিয়ে দিল, ওই যে আমাকে ডকুমেন্টারি দেখতে বললো, এই যে এই জিনিসগুলো যে আমাকে ধরাইতে পারলো, তখন আমার ঠিকই দেখতেছি মনে থাকতেছে এগুলা। জিডিপি, জিআরপি কি, কিভাবে এটা কাজ করতেছে, কেন এটা উন্নত কমোন্নত, মুদ্রাস্ফীতি জিনিসটা কি, উন্নত মানে এখানে কতটুকু জিনিসটা মনে রাখা দরকার, কার সাথে কোনটা রিলেভেন্ট রেখে মনে রাখতে পারি, এই যে এই জিনিসগুলো, এগুলা যদি তুমি আসলে কনসেপচুয়াল একাডেমিক ক্লাস না থাকে তাহলে কোনো লাভ নাই। রিডিং তো তুমি দিবাই, দাগানো বই তো তোমার কাছে আছেই। আরেকটা জিনিস, এই যে দাগানো বই রে ভাই, এই দাগানো বইটার যে কত প্রয়োজনীয়তা ফিল আপ করতাম, ফিল করতাম রে ভাই। এই দাগানো বইটা আমরা সম্পূর্ণ বোর্ড বইয়ের উপরে তো কিছু নাই, বাট বই বোর্ডে বোর্ড বইয়ের ওই চ্যাপ্টারের সব টপিকের সব অংশই গুরুত্বপূর্ণ না, যে অংশগুলো গুরুত্বপূর্ণ এটা তোমার থেকে ওই বায়োলজি টিচ মানে বায়োলজি বা ওই বিডিজিএস এর টিচার ভালো জানেন, যেহেতু উনি জানেন উনি দাগাই দিচ্ছেন, উনি যেহেতু জানেন যে ওনার এক্সপিরিয়েন্স থেকে কোথা থেকে কোশ্চেন আসার পসিবিলিটিস বেশি, উনি দাগাই দিচ্ছেন। ওই দাগানো বইটাকে পড়ো, অবভিয়াসলি তুমি উপকার পাবা। আচ্ছা, এই দাগানো বইয়ের পিডিএফ আবার সম্পূর্ণ আমাদের ননস্টপ একাডেমিক প্রোগ্রামে যুক্ত করে দেওয়া আছে। আমরা কথা বলতেছি, দেখি এটাকে ফ্রি করে দেওয়া যায় কিনা, আমরা সবার জন্য চাচ্ছি এটা উন্মুক্ত হয়ে যাক। তো যাই হোক, ইনশাল্লাহ দেওয়া আছে, দেখি যে চেষ্টা করতেছি ভাই, তোমাদের একটু সাপোর্ট পেলে অবশ্যই ইনশাল্লাহ হবে। আচ্ছা, এরপরে আসো board M C Q solve, board M C Q solve. তো ওই যে আমি বললাম না পার চ্যাপ্টারে, যেমন বিজ্ঞান বিভাগে ছিল সেম এখানেও প্রত্যেকটা চ্যাপ্টারের মিনিমাম একশো এমসিকিউ। এটা কখন রে ভাই, আমি আবারও বলতেছি কিন্তু যখন তুই একাডেমিক পড়া পড়তেছিস, টেস্ট পেপার আছে না তোর কাছে, যেটাই থাকুক, পুরান থাকুক নতুন থাকুক, একশোটা এমসিকিউ সলভ কর জাস্ট, এই মিনিমাম টার্গেট রাখবা, ঠিক আছে, ইনশাল্লাহ তুমি পারবা। এরপরে আসো সিকিউ লিখে অনুশীলন, এটা কিন্তু লিখতে হবে, তুমি টার্গেটে রাখবা, লিখতে হবে মিনিমাম মিনিমাম একটা সিকিউ একদিনে, একদিনে একটা সিকিউ, দেখে হোক না দেখে হোক লিখো, মিনিমাম একদিনে একটা সিকিউ লিখো, কারণ সাতটা সাতটা তো না, এখন পাঁচটা লিখতে হয়। এই যে পাঁচটা সিকিউ যখন লিখতেছো, তো তোমার হাতের মধ্যে ফ্র্যাজিলিটি চলে আসতে পারে, তুমি হাত হচ্ছে অসাড় হয়ে যেতে পারে, রীতিমতন হইতেই পারে, টানা এক ধরনের, তুমি সারা জীবন লেখো নাই, হুট করে এসে এক্সাম হলে এসে লিখতে বসছো, তাহলে কি সমস্যা হবে না? অবশ্যই হবে। ওখান থেকে বাঁচতে হলে টানা সিকিউ লিখতে হবে, লিখু সিকিউ লেখার প্র্যাকটিস করতে হবে, ওই পঁচিশ মিনিট বাইশ মিনিটের ভিতরে সিকিউ লেখার প্র্যাকটিস করতে হবে, অ্যাজ ওয়েল অ্যাজ সিকিউ লেখার টেকনিক, মানে অনুধাবনে কি জিনিস লিখতে হয়, কতটুকু লিখতে হয়, তোমার হচ্ছে যে প্রয়োগে কতটুকু লিখতে হয়, উচ্চতর দক্ষতাতে কয়টা প্যারা করতে হয়, চারটা প্যারা মিনিমাম করতে হয়, কোন প্যারাতে কোন জিনিসটাকে ব্যাখ্যা করতে হয়, এ টু জেড তোমাকে ওখানে লিখতে হবে। কথা ক্লিয়ার হয়েছে? আশা করি বুঝতে পারছো। আমি তোমাকে total science, non science subject as well as overall total প্রিপারেশনটা আসলে কেমন হওয়া উচিত, কি জন্য বারোশো প্লাস মার্ক, এই বারোশো প্লাস মার্ক নেওয়ার জন্য আমাকে পার সাবজেক্টে minimum ninety five percent plus mark নিয়ে আসতে হবে। সো এই টার্গেট যদি করো অবভিয়াসলি তুমি পারবা। আর এই যে বলে দিলাম কিছু সাবজেক্ট থাকবেই যে যেগুলো আসলে আমাদের অনুকূলে না, এই যে আমার জন্য বায়োলজি বিডিজিএস ছিল, ওগুলাতে আমি হচ্ছে যে কাছাকাছি নিয়ে যাব, আর যেগুলাতে আমার হচ্ছে এক্সেলেন্সি আছে, chemistry, math, higher math, physics, এগুলাতে এগুলাতে তো আমি একশোর কাছাকাছি নিয়ে গেছি, তাহলে ওই গ্যাপ, ওই যে ওখানে যতটুকু বাড়াইছি এখানে ততটুকু কমে টমে আলটিমেটলি কিন্তু আমার ninety five percent plus mark থাকতেছে। যদি থাকে তাহলে তোমার অবভিয়াসলি অবভিয়াসলি বারোশো প্লাস মার্ক ইজিলি চলে আসবে। চলে আসলে তুমি তোমার পছন্দের যে কোনো কলেজ, তোমাকে টার্গেটই নেওয়ার দরকারই নাই যে আসলে কোন মার্কে কত কলেজ আসবে, তুমি যেটা চয়েস দিবা সেটাই হচ্ছে ফার্স্ট, যেটা চয়েস দিবা ইনশাল্লাহ সেটা পেয়ে যাবা, সে তুমি যে অবস্থানেই থাকো, আশা করা যায় ইনশাল্লাহ।
ইনশাল্লাহ দু একটা কেসে আর কি ভিন্ন হতে পারে, বাট ইনশাল্লাহ আশা করা যায় যেখানেই থাকো না কেন তুমি ইনশাল্লাহ সেই জায়গার ভিতরে পেয়ে যাবা চান্স। এবং তোমার হচ্ছে যদি ক্রাইটেরিয়াও ফিল আপ হয় তাহলে তুমি সাধারণ বা ট্যালেন্ট পুলে বৃত্তিও পেয়ে যেতে পারো। সো বিষয়টা অবশ্যই যেমন মজাদার তেমনই হচ্ছে সম্মানজনক, নিজের জন্য, নিজের ফ্যামিলির জন্য, পরিবারের জন্য। আশা করি ইনশাল্লাহ তুমিও পারবা। আর আমাদের সামনে তোমাদের জন্য যে মানে একেবারে SSC ছাব্বিশ যারা, তাদের জন্য যে একেবারে তার সায়েন্সের যে তেত্রিশটা চ্যাপ্টার আছে, মানে টোটাল পাঁচটা সায়েন্সের সাবজেক্টের, সে তেত্রিশটা চ্যাপ্টারে তেত্রিশটা ফ্রি ক্লাসের মধ্যে শেষ করে দেওয়া হবে। সেই একটা উদ্যোগ আমরা নিয়েছি এবং এটা সম্পূর্ণ ফ্রি থাকবে। সো আমাদের সাথে যুক্ত সকল মানুষজনকে একেবারে উদারভাবে আহ্বান জানাচ্ছি, কমেন্টে বা ডেসক্রিপশনে দেওয়া যে গ্রুপটা আছে সেই গ্রুপে অবশ্যই যুক্ত হয়ে যাও, কারণ ওখানে ক্লাস হবে, আর হচ্ছে আমাদের এই চ্যানেলে ক্লাস হবে, এবং এবং এই চ্যানেলে ক্লাস করার মাধ্যমে তোমার টেস্ট পরীক্ষা ঠিক আগ আগ দিয়ে আসবে হচ্ছে আমাদের লাস্ট শট রিভিশন প্রোগ্রাম, সব থেকে প্রিমিয়াম স্কুলের যে প্রোগ্রামটা, last shot revision program. So এর আগের বছর আমাদের পাঁচ হাজার প্লাস শিক্ষার্থী প্রায় যুক্ত ছিল, তারা এখান থেকে সেবা পেয়ে গেছে বা ভালো মতন পরীক্ষা দিতে পেরেছে। ঠিক একই রকমভাবে আমরা আশাবাদী তোমরা এবার এই নাম্বারটাকেও ইনশাল্লাহ কাটিয়ে উঠবা। সো দেখা হবে ক্লাসে। টিল then সবাই অনেক ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।